আর কেউ যদি মিলাদুন নবীর কোনো প্রমাণ চায়, কথাই বলিয়েন না। ও ভাই, আটশো নয়শো বছর ধরে সেটেলড ইস্যু, নো কোয়েশ্চেন। আসেন একটা ডিবেট করি, করবেন? অনুরূপভাবে মিলাদুন্নবী নিয়ে আর কোনো কথা, নো ডিবেট। আমরা প্রত্যেক ব্যক্তি কোনো না কোনো একটা সমস্যার মধ্যে জর্জরিত এবং টেনশনের মধ্যে। কেউ ছেলে সন্তান নিয়ে অশান্তিতে, কেউ মেয়ে নিয়ে অশান্তিতে, আর কেউ স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে আপস এন্ড ডাউন। এই যে যতগুলো সমস্যার কথা আমরা বলছি, ম্যাক্সিমাম সমস্যা আমরা নিজেদের নিজেরা নিজেরা করেছি। খাল কেটে কুমির আনে না, খালটা আমরা কেটেছি। আমি বিশেষ করে ইউথদেরকে বলবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। অনেক ইউথ আছেন, কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্ট, যারা মাহফিলে বসাটাকে প্রেস্টিজের হ্যাম্পার মনে করে। তো ওনারা কি করে, ঘরে বসে শুনেন, ঘরে বসে শুনেন। আমি জানি না আপনাদের এখন যিনি বক্তব্য রাখছেন, আপনাদের এলাকার মধ্যেও থাকতে পারে এই ধরনের। কলেজ ইউনিভার্সিটিতে আমরা যারা পড়ি, আমরা প্রেস্টিজের হ্যাম্পার মনে করি, কিন্তু আপনাদেরকে এখন যিনি বক্তব্য দিচ্ছেন উনি পৃথিবীর ওয়ার্ল্ড ক্লাস তিনটা চারটা ইউনিভার্সিটিতে পড়েছে। তা আমি মাহফিলে বক্তব্য দিলে আমার প্রেস্টিজ যায় না। আল্লাহ পাকের মেহেরবানিতে বড় বড় দেশ যেগুলাতে আপনারা জানার জন্য ইচ্ছা পোষণ করেন, সেগুলোও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়েছেন, আরো যাব। মাহফিলে আমাদেরকে এখনো পর্যন্ত আমাদের মাথায় আসে না যে প্রেস্টিজের হ্যাম্পার হবে। সুতরাং আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, মাহফিলে এসে বসাটা এই মুহূর্তে অনেক জরুরি। কেন? কারণ রহমত যেই যেই সমস্ত জায়গার মধ্যে বন্টিত হয়, যেই সমস্ত জায়গার মধ্যে গেলে আপনি রহমত প্রাপ্ত হবেন গ্যারেন্টির সাথে, সেই ধরনের একটা জায়গার নাম মিলাদুন নবীর মাহফিল। মিলাদুন নবীর মাহফিল এটা এমন একটা জায়গা, এখানে বসলে একেবারে গ্যারেন্টেড একজন মানুষ শান্তি কেন প্রয়োজন আপনারা সবাই জানেন। এটা এমন একটা জিনিস, এটা পৃথিবীর কোথাও পাওয়া যায় না। এখন সবাই শান্তির খোঁজে। ইউথ যারা আছেন, কলেজে যাচ্ছি, ইউনিভার্সিটিতে যাচ্ছি, কষ্ট করছি, চাকরি পাবো, সুখের জন্য তো সবকিছু, শান্তির জন্য, টাকা পয়সা ইনকামের জন্য। একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, টাকা পয়সা আমাদের মকসদ না, টাকা পয়সা ওসিলা। আমার মুখে মুখে বলেন, টাকা পয়সা, ধন দৌলত, গাড়ি, এটা আপনি কখনো আপনার জীবনের উদ্দেশ্য বানায়েন না। এটা হচ্ছে ওসিলা। কি জিনিস? ওসিলা, মাধ্যম। আমার জীবনের উদ্দেশ্য হচ্ছে আখেরাত এবং দুনিয়ার শান্তি। দেখছেন, আমি দুনিয়া এবং আখেরাতের শান্তি বলি নাই, আখেরাত এবং দুনিয়ার শান্তি।
আগে আখেরাতের শান্তি, অতঃপর দুনিয়ার শান্তি। তাহলে এটা আমার উদ্দেশ্য, আর আমার মাধ্যম হচ্ছে টাকা পয়সা ধন দৌলত। এখন টাকা পয়সা ধন দৌলত অর্জনের জন্য আমরা কলেজে যাই, ইউনিভার্সিটিতে যাই, গ্যারেজে যাই, বিভিন্ন ডিপ্লোমা সেন্টারে যাই, এগুলো সব মাধ্যম। আপনি এবং যারা যেখানে বসে শুনছেন, আপনারা আজকে রাত্রে বসে সিদ্ধান্ত নেন আপনার জীবনের উদ্দেশ্য কি, টাকা পয়সা নাকি শান্তি? যদি টাকা পয়সা হয় তাইলে টাকা পয়সার জন্য উল্টা লটকে যান, কোনো অসুবিধা নাই। কিন্তু একটা জিনিস মাথায় রাখেন, পৃথিবীতে যেই জাতিগুলার কাছে টাকা পয়সা অনেক বেশি, তারা জীবনের বেশিরভাগ সময় মদ খেয়ে বেহুশ হয়ে থাকে। কেন জানেন? হায় হায়, আমরা বুঝতেছি না আমার আল্লাহ কোন নিয়ামতের মধ্যে আমাদেরকে ঢেলে দিয়েছে, কত শান্তিতে আমরা আছি। আপনি মনে করছেন আপনার টাকা নাই, পয়সা নাই, নিজের দিকে একবার তাকান তো, দুই হাত আছে তো, দুই চোখ আছে, জিহ্বা আছে, কাজ করছে, এর চেয়ে বড় নিয়ামত আর কি? আপনি ভাত খেতে পারতেছেন, এর চেয়ে বড় নিয়ামত আর কি? রয়ে গেল কেউ বড় কেউ ছোট, কেউ বেশি পয়সা কেউ কম পয়সা, এটাতে কখনো চোখও দিয়েন না। এটা আমার আল্লাহর হেকমত, আমার আল্লাহর হেকমত। খাটের মধ্যে কিন্তু এই এলাকার মধ্যে সবচেয়ে কোটিপতি যিনি, উনি মারা যাওয়ার পরে যেই খাটে শুইবেন, এই এলাকার ট্যাক্সি ড্রাইভার যিনি, উনিও কিন্তু ওই খাটে। খাট এক। কবরের মধ্যে যখন দেব, আমি কখনো বলবো না যে কোটিপতি আলামিল্লাতে রসুলিল্লাহ, না, বিসমিল্লাহি ওয়া আলামিল্লাতে রসুলিল্লাহ। চোখ বন্ধ করেছেন সবাই এক কাপড়ে। তো মাওলা, তো এখানে এত কাপড় কেন? এটাই তো আমার হেকমত, এটাই পরীক্ষা। আমি দেখতে চাই তোমাকে টাকা দিয়েছি, তোমার শুকর কতটুকু, টাকা দেই নাই তোমার ধৈর্য কতটুকু। সুতরাং মাথায় রাখবেন, টাকা পয়সা ধন দৌলত এটা আমার জীবনের মূল বিষয় না, এটা তো আল্লাহ পাকের হেকমত। আমার আল্লাহ আমাকে সুস্থ সবল রেখেছেন, এর চেয়ে কোনো বড় নিয়ামত আর নাই। আপনারটা ছোট্ট ঘর আর কি আছে তো ঘর। আপনি জানেন আপনি কত সুন্দর একটা পৃথিবীতে থাকেন। আপনি যদি পৃথিবী সফর করেন, ভ্রমণ করেন, আফ্রিকার কান্ট্রি এদিক সেদিক যান, তখন বুঝতে পারবেন কত বড় নিয়ামতের মধ্যে আপনি আছেন। কিন্তু আমরা নিয়ামত চোখে দেখি না, আমরা নিয়ামত চোখে দেখি না। সুতরাং আমি আপনাদেরকে যেটা বলবো, ঘরে বসে আমরা সিদ্ধান্ত নেই আমার জীবনের টার্গেট কি। মনে রাখেন, জীবনের টার্গেট আখেরাতের শান্তি, অতঃপর দুনিয়ার শান্তি। আখেরাতের শান্তি অতঃপর দুনিয়ার শান্তি। শান্তি অর্জনের জন্য আপনি টাকা পয়সা অর্জন করছেন, লেখাপড়া করছেন, মনে রাখেন টাকা পয়সা এবং লেখাপড়া আপনার জীবনকে শান্তি এনশিওর করতে পারবে না। যদি টাকা পয়সা শান্তি এনশিওর করতো, বিল গেটসের বউ চলে যাইত না। বুঝতে পেরেছেন? যদি সৌন্দর্য, স্ট্যাটাস শান্তির মূল কেন্দ্র হইতো, আমাদের এখানে যাদেরকে আপনারা মডেল বলেন, আমরা এখানে উল্লেখ করতে চাচ্ছি না সেগুলা, যা কিছু আপনারা টিভিতে দেখেন সব ফ্রড, অভিনয়। কি জিনিস? অভিনয়। ভিতরে যত ঢুকবেন গন্ধ বের হবে, গন্ধ, শান্তি নাই। আপনি আমার আল্লাহর জমিনে থেকে আমার নবীর শিক্ষাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে জমিনের মধ্যে শান্তি খুঁজবেন, এই মহালাস, এটা অসম্ভব। আমরা মনে করি অশান্তি তো কবরে, না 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 না, এক অশান্তি দুনিয়াতে, প্রথমে তো দুনিয়াতে জাহান্নামের আগুন। মাওলা সেটা কি ধরনের আগুন? সবকিছু থাকবে, তোর মুখ থেকে হাই হাই যাবে না, তোর ভিতর অস্থির হবে, টেনশন বেড়ে যাবে। ঘরের মধ্যে যখন স্বামী স্ত্রীর মধ্যে আর্গুমেন্ট হয়, শান্তি থাকে, তখন আমরা কি বলি? আরা হই দি মনে হদ দে খনুমিকে যাইগুই নহই, আত্মহত্যার রেট বেড়ে যাচ্ছে। সুতরাং যুব সমাজকে বলবো, যেখানে মডেল, যাদেরকে মডেল মনে করছেন তাদের জীবনে শান্তি নাই, আপনি পাবেন শান্তি। তাহলে আমাদের শান্তির জায়গা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আসেন, এই যে মিলাদুন নবী করছি, কেন করি বলেন তো? মিলাদুন নবী ওসিলা, মিলাদুন নবী ওসিলা। তো উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে আমার নবীর আদব মহব্বত শিক্ষা এবং আমার নবীর সুন্নত শিক্ষা। এটা হচ্ছে আমার উদ্দেশ্য। আমি আমার নবীর মহব্বত শিখব এবং আমার নবীর আনুগত্য কিভাবে করব সেটা শিখব। দুইটা হচ্ছে উদ্দেশ্য। আর এই পুরা সাজ সজ্জা মিলাদুন নবীর মাহফিল, এটা ওসিলা। এটা তো উলামায়ে কেরাম করেছেন আমাদের জন্য, আমাদের ঈমানকে রক্ষা করতে। ওনারা কি শুধু মিলাদুন নবীর ব্যবস্থা করেছেন? ওনারা ইতোপূর্বে, আপনারা জানেন না, হাদিসে পাকের কিতাব দেখেন নাই? দেখেন না বুখারী মুসলিম আমাদের নবীর জমানায় ছিল? ছিল না। সাহাবায়ে কেরামের জমানায় ছিল না। পরে যখন প্রয়োজন হয়েছে, মানুষের মুখস্থ বিদ্যা কমে যাচ্ছে, হাদিস শরীফগুলো এক জায়গায় আনা জরুরি হয়ে পড়েছে, উম্মতের যখন প্রয়োজন হয়েছে হাদিসগুলা এক কিতাবের মধ্যে উম্মতের উলামায়ে কেরাম জমা করেছে। করেছে কিনা? উদ্দেশ্য কি?
এটা তো ওসিলা। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে আমার নবীর হাদিসকে রক্ষা করে নতুন প্রজন্মের কাছে পৌঁছিয়ে দেওয়া, যেন তারা আমার নবীর হাদিস জানতে পারে। এটা হইল উদ্দেশ্য। কিতাব হচ্ছে ওসিলা, কিতাব ওসিলা। কেন করলেন? জরুরত ছিল, জরুরত ছিল। যখন উম্মতের মধ্যে টাকা পয়সা বেড়ে গেছে, টাকা পয়সা মনে রাখেন, টাকা পয়সার যখন আধিক্য হয়, কারো ঘরে টাকা পয়সা ঢুকে, মনে রাখেন টাকা পয়সা অনেক ফিতনা নিয়ে ঢুকে। টাকা পয়সা যার পকেটে বেশি যাবে, টাকা পয়সা অহংকার ঢুকাবে, সাথে সাথে আপনাকে জড়বাদী করে ফেলবে। সেটা আমি হই, সেটা মৌলবী হোক, প্রফেসর হোক, শিক্ষক হোক, যখন প্রত্যেক দিন লক্ষ লক্ষ টাকা আপনার ভিতরে ঢুকবে, টাকা ঢুকবে না শুধু, নফস ভিতর থেকে জেগে উঠবে, নফসের লোভ জেগে উঠবে। এই লোভ মানুষের জন্য কি পরিমাণ ক্ষতিকর, আমার নবী বলছেন, একটা ছাগল মেষ আছে এমন ঘরে যদি তুমি একটা নেকড়ে বাঘ ঢুকিয়ে দাও, সে একটা খাবে দশটাকে মারবে, একটা খাবে দশটাকে মারবে, পুরা উজাড় করে দেবে গোয়াল ঘর। সেভাবে লোভ যখন কোন মুসলমানের, কোন মানুষের ভিতরে ঢুকে, তার ভিতরকে সেভাবে নষ্ট করে দেয়। বুঝতে পেরেছেন? সুতরাং টাকা পয়সা যখন ঢুকে, লোভের কারণে মানুষ অতিমাত্রায় জড়বাদী হয়ে যায়। কি হয়ে যায়? জড়বাদী, মানে দুনিয়া দুনিয়া আরো চায়। এটা মানুষকে অনেক বড় একটা ফিতনার মধ্যে ফেলে দেয়। নামাজ থেকে মন উঠে যায়, তিলাওয়াতে কোরআন থেকে মন উঠে যায়, আত্মীয়তার সম্পর্ক থেকে মন উঠে যায়, তার পুরা প্রাণ কেন্দ্র ফোকাস তখন টাকামুখী হয়ে যায়। বুঝতে পেরেছেন? এই উম্মতের কাছে আগে টাকা ছিল না। দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো বছর যখন অতিবাহিত হয়েছে, আমাদের ভাইয়েরা বলে কো এটা আগে ছিল না। ও ভাই আগে দরকার ছিল। কো দরকার কেন ছিল না? আরে ভাই, মিলাদুন নবীর উদ্দেশ্য তো এশকে রসুল। তো যেই যুগের কথা বলছেন সেই যুগে এশকে রসুল আসমান আসমানে ছিল। কিরকম? আরে ভাই, সাহাবাই কেরাম আমার নবীর থুতু মুবারক নিয়ে মুখে মুখে লাগাতেন। আপনি আদবের কথা বলতেছেন। এই এশক যাদের মধ্যে আছে তাদের জন্য তো প্রত্যেকদিন মিলাদুন নবী।
তাদের জন্য প্রত্যেক দিন মিলাদুন্নবী। তো আমাদের এখন কেন করতে হচ্ছে? ওই টাকা বেড়ে গেছে। যেই উম্মত আগে দুই টাকা খরচ করতে পারতো না, দুই টাকা খরচ করতে পারতো, যুদ্ধবন্দী যারা আসতো আমার নবীর জমানায়, তাদেরকে যে সেটেল করবে সেটার কোনো জায়গা ছিল না। সেই উম্মতের কাছে দুই চারশো বছর পরে টাকা আর টাকা। এখন উম্মত আর একদিন আর দেয় না। চল্লিশ হাজার স্বর্ণ মুদ্রা উপহার, ওনাকে দিছে সত্তর হাজার স্বর্ণ মুদ্রা উপহার। টাকা বেশি হয়ে গেছে না? টাকা বেশি হলে কি হয়? ভিতর থেকে দ্বীনের গায়রত নষ্ট হয়ে যায়, মানুষ আস্তে আস্তে ডিসকানেক্টেড হয়ে যায়। কেন? কারণ ধর্ম ইমোশনের নাম। কিসের নাম? ইমোশন, আদব, মহব্বত, ঈমান, টান, কানেকশন। কার সাথে কানেকশন? আল্লাহর সাথে। তো আল্লাহর সাথে আপনি কানেক্টেড হইতে পারবেন আমার নবী বাদে? পারবেন না। তো মানুষ টাকা পয়সা বেড়ে গেলে মানুষের যেহেতু ইমোশন নষ্ট হয়, তো ইমোশন নষ্ট হইলে এই সম্পর্কগুলার গ্রিপ নষ্ট হয়ে যায়। যখন উম্মতের উলামায়ে কেরাম দেখলেন এই অবস্থা চলতে দিলে নতুন প্রজন্মের অন্তরে এশকে রসুল থাকবে না, ঠিক যেভাবে হাদিসের কিতাব রচনা করেছেন একইভাবে মিলাদুন নবীরও প্রচলন করেছেন। আপনি যদি এটাকে অস্বীকার করেন তো ওইটাকে অস্বীকার করতে হবে, কারণ সব এক সুতোই গাঁথা, সব এক সুতোই। আমি তো মাত্র আপনাদেরকে হাদিসের কথা বলছি, এরকম দশ হাজার এক্সাম্পল আছে, বুঝতে পেরেছেন? এগুলো হচ্ছে উম্মতের প্রয়োজনে প্রয়োজনে আমাদের উলামায়ে কেরাম করেছেন। সেই বছর থেকে, নয়শো বছর থেকে আজকের দিন পর্যন্ত উম্মতে মুসলিমার মেজরিটি আশি পার্সেন্টের বেশি কুল কায়নাতের মধ্যে মিলাদুন নবীর উদযাপন করে। মিলাদুন নবীর উদযাপন, এই যে উদযাপন, এটা মাধ্যম। এটা কি? আপনি মসজিদে যান না, মসজিদ কি উদ্দেশ্য না মাধ্যম? মাধ্যম। উদ্দেশ্য কি? ইবাদত। মসজিদের উদ্দেশ্য ইবাদত। এসি লাগান নাই? লাগাইছেন তো। ঝাড়বাতি লাগাইছেন না? টাইলস লাগান নাই? কেন? কারণ এখন তো গরম, আমি ইবাদতের মধ্যে যদি ফোকাস করতে চাই গরমের কারণে পারছি না। মানুষ বেড়ে গেছে, গরম বেড়ে গেছে, আপনি এসি লাগিয়েছেন। এসি কিন্তু উদ্দেশ্য না, ওসিলা। আপনি বলছেন না এত মিলাদুন নবী বেড়ে গেল কেন? তো আমিও জিজ্ঞেস করবো না এত এসি বেড়ে গেল কেন?
এগুলা সব মাধ্যম, আপনারা মাধ্যম নিয়ে মারামারি করেন কেন? আরে ভাই, উদ্দেশ্য দেখেন না, উদ্দেশ্য কি? মসজিদ আমি কলা পাতা দিয়ে বেঁধেছি নাকি টাইলস দিয়ে বাঁধেছি, এটা আপনার দেখার বিষয় না তো, কি কারণে করেছি সেটা দেখার বিষয়, কি কারণে করেছি সেটা দেখার বিষয়। আপনারা পুরো বিষয়টা বুঝতে পারছেন? কনফিউজড হয়ে যাবেন কেউ জিজ্ঞেস করলে না। আর কেউ যদি মিলাদুন নবীর কোন প্রমাণ চায়, কথাই বলিয়েন না। কেন? ও ভাই, আটশো নয়শো বছর ধরে settled issue, no question, no question. কেন? প্রশ্নের দিন শেষ, প্রশ্নের দিন। বাংলাদেশ স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। কেউ যদি জিজ্ঞেস করে স্বাধীন করা কি উচিত হয়েছে, আসেন একটা ডিবেট করি, করবেন? পুলিশকে খবর দিবেন। আমার দেশে থেকে আমার দেশের স্বাধীনতার বিরুদ্ধে যারা কথা বলবে পুলিশকে খবর দিয়ে অ্যারেস্ট করাই দিবে। আপনারা বুঝতে পেরেছেন? স্বাধীনতা নিয়ে আর কোনো কথা নাই। অনুরূপভাবে মিলাদুন্নবী নিয়ে আর কোনো কথা, নো ডিবেট। আপনারা বুঝতে পেরেছেন? সম্মানিত উপস্থিতি, এখন এই মিলাদুন নবীর উদ্দেশ্য হচ্ছে আমার নবীর মোহাব্বত, আমার নবীর উসওয়ায়ে হাসানা জাতির সম্মুখে তুলে ধরা। এখন জাতি মাহফিলে এসেছে, আসার পরে মহব্বত শিখলো, উসওয়া শিখলো না। উসওয়া মানি আমার নবীর চরিত্র শিখলো না, অথবা চরিত্র শিখলো মহব্বত শিখলো না, দুইটাই অধুরা রয়ে গেল না। এখন আপনারা বলেন তো, মাহফিলে আসলাম কিন্তু আমি কোরআন পড়তে জানি না অথবা কোরআন পড়ি না, আমার নবীর উসওয়ার সাথে যাবে? আমার নবী যদি শুনেন যে এই যুগের মধ্যে এসে যখন মানুষ মুহূর্তের মধ্যে ইজিলি কোন একটা কিছু শিখতে পারে, সেই যুগেও যদি আমার উম্মত কোরআন শরীফই পড়তে না জানে, আমার নবী খুশি হবেন? তখন আপনি মনে করছেন যে ঈদে মিলাদুন নবীর পরে আমি দরুদ শরীফ পড়ি, এশকে রসুল আছে, আমার ভাই, আমার নবী কবুল করবেন না। সুতরাং আজকের পর থেকে আমি ইউথদেরকে বলবো, দুই কারণে কোরআন পড়বেন। একটা হচ্ছে আমার নবীর হায়া, যে ইয়া রাসূলুল্লাহ কবরের মধ্যে মুখটা কিভাবে দেখাবো। আমার নবীর উপর যখন কোরআন নাজিল হতে নাজিল হতো, একটা পর্যায়ে আমার নবী শীতকালে পর্যন্ত ঘাম দিত। আমার নবী এত কঠিন ছিল কোরআনে পাককে ধারণ করা। আমার আল্লাহ বলে নাই, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। কেউ গ্রহণ করে নাই, এত ভারী জিনিস আমার নবী গ্রহণ করেছেন। যেই নবী গ্রহণ করেছেন সেই নবীর আখেরি যুগের উম্মত কোরআন শরীফই পড়তে জানে না।
সুন্দর লাগবে জিনিসগুলা, সুন্দর লাগবে। তাহলে একটা কোরআন শরীফ পড়বো, আমার নবীর হায়া করে আমার নবী নারাজ হয়ে যাবে। সাত দিন প্রতি বৃহস্পতিবার যখন আমার আপনার আমলনামা আমার নবীর দরবারে পেশ হয়, আমার নবী দেখছেন আমার উম্মত আমার ভালোবাসার দাবি করে ঠিক, আমার উম্মতের নামাজ নাই। কি নাই? নামাজ নাই। আমার নবী বলেছেন এটা ইমাদুদ্দিন। মানে কি? মানে হচ্ছে ধর্মের খুঁটি। এই পুরা শামিয়ানাটা দাঁড়িয়ে আছে এই খুঁটির উপর না? এই খুঁটি যদি পড়ে যায় শামিয়ানা থাকবে? তো আমার নবী বলছেন এই নামাজ হচ্ছে আমার এই দ্বীনের শামিয়ানার খুঁটি। আপনি নামাজই পড়ছেন না, আমার নবী বলছেন নামাজ ছেড়ে যাওয়া মানে আমার দিন ধ্বংস করে দেওয়া। বুঝতে পেরেছেন? এরপরে নামাজে গেলেন, হাত তোলা নামা নিয়ে মারামারি শুরু করে দিয়েছেন। হাত তোলা নামা নিয়ে, আমিন জোরে বলা নিয়ে মারামারি। আরে ভাই, আমার নবী তো কখনো বলেছেন, কখনো বলেন নাই, আপনি কেন মারামারি করবেন? নামাজের রূহ নষ্ট করে দিয়েছি। প্রথমে তো আমরা পড়ি না, আর যারা পড়তে যায় তারা নামাজের রূহই নষ্ট করে দিয়েছে, শরীর নিয়ে টানাটানি। আকিমুস সালাহ, এটা নামাজের শরীর, নামাজ কায়েম করো। কায়েম কিভাবে করব? দাঁড়াও, হাত তুলো, নিয়ত করো, রুকুতে যাও, সিজদায় যাও, এটা হচ্ছে নামাজের শরীর। তো নামাজের রূহ কি? কোন নামাজের রূহ হচ্ছে খুশু এবং খুদু তথা জিক্র ইলাহির মধ্যে হারিয়ে যাওয়া, এটা নামাজের রূহ। এটা কিভাবে বুঝবেন নামাজের রূহ আপনার ভিতরে কাজ করছে? যখন রূহে নামাজ আপনার ভিতরে আসবে, আপনার জিন্দেগির মধ্যে একটা আজীব পরিবর্তন চলে আসবে। কিভাবে পরিবর্তন হবে? নামাজ যখন আপনার জীবনের মধ্যে প্রতিষ্ঠিত হওয়া শুরু হবে, তখন আপনার জীবন অন্য একটা রঙে রঙিন হবে। নামাজ আছে কিন্তু আপনার জীবনের পরিবর্তন নাই, তাইলে বোঝা যাবে নামাজ কাজ করছে। আপনি রং লাগাচ্ছেন ঠিকই, কিন্তু আপনার রং লাগছে না। আপনি পুকুরে পানি ঢালতেছেন ঠিকই, পানি ঠিকই নষ্ট হয়ে যাচ্ছে। তাইলে কি করতে হবে? পানি সরাইতে হবে, মাটি কাটতে হবে, চুনা ঢালতে হবে, রাখতে হবে। তাইলে পানি ঢাললে পানি ঠিক থাকবে। আমার জীবন কিভাবে পরিবর্তন হওয়া চাই? আমি আপনাদেরকে হুজুর গৌসুল আজমের একটা কথা বলি। আমরা অনেকে এখানে কাদিয়া কাদেরিয়া তরিকার মুরিদ না?